Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সামনে আমি র‌্যাক্স নব্বই নিয়ে আলোচনা করব। র‌্যাক্স নব্বই মূলত একটি অ্যাসিডিটি অর্থাৎ গ্যাসের জন্য ওষুধটি তৈরি করা হয়েছে। এটি মূলত একটি পাকিস্তানি কম্বিনেশন হোমিওপ্যাথিক ঔষধ। কোনো রোগী যদি অতিরিক্ত গুরুপক গুরুপাক খাদ্য যেমন চর্বিযুক্ত খাবার, অতিরিক্ত ঝাল খাওয়ার কারণে পাকস্থলীতে জ্বালা করে, অ্যাসিডিটি হয়ে অনিয়মিত এবং অধিক লবণ ব্যবহার করে, মরিচ মশলাদার খাবার, ভাজা খাবার, অতিরিক্ত চা এবং কফি ব্যবহারের কারণে যদি সে রোগে কণ্ঠনালী জ্বালাপোড়া করে, তার সঙ্গে টক টক গ্যাস, অরুচি, বমি বমি, ঢেকুর তোলা, বুকের গুরুতর এবং অজীর্ণতা এবং ব্যথা যদি থাকে, সেক্ষেত্রে র‌্যাক্স ওষুধটি অত্যন্ত কাজ করে। চমৎকার মেডিসিন বলা যেতে পারে। র‌্যাক্স নব্বই মূলত অ্যাসিডির উত্তম প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে। র‌্যাক্স র‍্যাক্সের রোগী মূলত ভাজা পোড়া অত্যন্ত তার কাছে একটি প্রিয় খাবার। সে জানছে ভাজা পোড়া খেলে, ঝাল খেলে তার এই সমস্যা হবে, কণ্ঠে জ্বালা পোড়া করবে, তারপরেও সে খাবে। এ হলো র‌্যাক্স নব্বই ওষুধের একটি বৈশিষ্ট্য। এ ধরনের কোনো যদি রোগী পান, সেক্ষেত্রে র‌্যাক্স নব নির্বিঘ্নে আপনি ব্যবহার করতে পারেন। এই ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা, এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে চার ঘন্টা পর পর অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। র‌্যাক্স নব্বই ওষুধটি ব্যবহারে এ পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপরে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে পারেন। ওষুধটি গর্ভবতী মহিলা, বিশেষ করে গর্ভবতী মহিলা ওষুধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে পারেন। ওষুধটা সুগন্ধ, দুর্গন্ধ, আলো বাতাস থেকে দূরে রাখুন এবং শিশুদের নাগালে বাইরে রাখুন।
আমার একটা ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটা আপনার লগ ইন লগ ইন করে দেখতে পারেন। এটারও অনেক কিছু বিস্তারিত দেওয়া আছে, aroggo homoeo hall dot X Y Z. আজকে আলোচনা এখানে শেষ করছি। আমার যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।